এখন আমি আপনাদেরকে আরও একটা লিস্ট দিচ্ছি, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর প্রদত্ত সীমাহীন কল্যাণের মধ্যে আর কি কি অন্তর্ভুক্ত থাকতে পারে সেটা আমরা দেখব। প্রথমটি হল ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, অর্থাৎ নিঃসন্দেহে আপনি সুমহান চরিত্রের অধিকারী। আপনারা জানেন এমন একটি সময় আমরা বসবাস করছি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কুমন্তব্য করা হচ্ছে, তার চরিত্র হনন করা হচ্ছে। কিভাবে তিনি এতগুলো বিয়ে করলেন, তিনি এটা কিভাবে করতে পারলেন, সেটা কিভাবে করতে পারলেন? অথচ আল্লাহ বলছেন তার পক্ষ থেকে তার রসুলের প্রতি করা অন্যতম অনুগ্রহ হলো তার চরিত্র। এবং এটা এমন একটা বিষয় যে ব্যাপারে মুসলিমদের কেবল প্রশংসাই নয়, বরং গর্ব করা উচিত। আমাদের গর্ব করা উচিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে যা কিছু করেছেন, আপনি তার চেয়ে ভালো কিছু করতে পারবেন না, তার চেয়ে ভালো কিছু করা যায় না। তিনি যা করেছেন সর্বোত্তম পন্থায় করেছেন। তাই আমাদের বুঝতে হবে এটা তার প্রতি আল্লাহর অনুগ্রহ, উপহার। আর তার চরিত্র উপলব্ধি না করা মানে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি এই অন্যতম অনুগ্রহ উপলব্ধি না করা। এরপর আসছে নবুয়ত এবং রিসালাত। নবুয়ত এমনিতেই একটা বড় দায়িত্ব, তার উপরে বিশ্বের বুকে শেষ নবী হওয়ার মর্যাদা, পৃথিবীর জন্য আল্লাহর পক্ষ থেকে সর্বশেষ সুমহান বাণীর বাহক হওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে তার রাসূলের প্রতি বিরাট একটা খাইর মানে কল্যাণ। এটা আল কাউসারের অংশ। আল কাউসারের আরও অংশ হল তার দয়া। ওমা আরসালনাকা ইল্লা রহমাতান লিল আলামিন, আমরা আপনাকে বিশ্ববাসীর জন্য কেবল রহমত হিসেবেই পাঠিয়েছি। এবং জানেন, এটাও আমাদের সময়ে বিতর্ক সৃষ্টি করেছে। তোমাদের ধর্ম সন্ত্রাসবাদ প্রচার করে, তোমাদের ধর্ম নিরপরাধ মানুষকে হত্যা করতে বলে, তোমাদের ধর্ম একটা ঘৃণ্য ধর্ম। আমি অনেক খ্রিস্টানকে রেডিওতে বলতে শুনেছি ইসলাম একটা ঘৃণ্য ধর্ম। এই মুহাম্মদ লোকটা, তারা তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, সে মানুষকে হত্যা করতে আদেশ দেয়, অত্যাচার করতে আদেশ দেয়, এবং তারা এই জাতীয় কথাই বলে। আপনারা খবরে এসবই তো দেখেন, তাই না? আমরা এগুলো দেখতে দেখতে ক্লান্ত। তাই কোরআনে যে সহিংসতার কথাগুলো বলা হয়েছে আমাদের সেগুলো বুঝতে হবে। তারা তো আয়াত কোট করতে পারে না, কারণ তারা এগুলো বুঝার জন্য পড়ে না। তাদের মতে কোরআনের সম্ভবত সবচেয়ে বিতর্কিত আয়াত, বা যে আয়াত সম্পর্কে অথবা সূরা সম্পর্কে আলোচনা করতে আমাদের এই যুগে কিছুটা কম স্বস্তি লাগে, সেটা হলো সূরা তাওবা। সূরাতুত তাওবা একেবারে আপোষহীন একটা সূরা, ক্ষমাহীন, একেবারে ক্ষমাহীন। এটা এতটাই কঠোর, কাফেরদের বিরুদ্ধে এখানে এতটাই কঠোরতা দেখানো হয়েছে যে সূরাটি এমনকি বিসমিল্লাহির রহমানির রহিম বলেও শুরু হয়নি। সূরাটি অন্যান্য সূরার মতো আল্লাহর স্বভাবত দয়া বা করুণা প্রকাশ করে শুরু হয়নি। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো যে কেন এই সূরা বিসমিল্লাহ দিয়ে শুরু হয়নি, জবাবে তিনি বললেন এর কারণ হলো এটা খোলা তরবারি হয়ে এসেছে। আপনারা জানেন তো নিশ্চয়ই যে তরবারির আবরণ কি। তো এই সূরাটি আবরণ ছাড়া তরবারি হয়ে এসেছে, এভাবেই তিনি উত্তর দিয়েছিলেন। এটা আসলেই কঠোর একটা সূরা, একেবারে আপোষহীন। আপনি এমনকি একে রাজনৈতিকভাবে অশোভনও বলতে পারেন, কিন্তু আপনি কি জানেন এই সূরার আশ্চর্যজনক ব্যাপারটি হলো আল্লাহ তার দয়ার ঘোষণা দিয়ে সূরাটি শুরু করেননি, কিন্তু তিনি তার রাসূলের দয়ার কথা বলে এটি শেষ করেছেন। বিল মুমিনিনা রাউফুর রহিম। <laughs> লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তার দয়ার কথা বলে সূরা শুরু করেননি, কিন্তু শেষে তিনি কার দয়ার কথা বলেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার কথা। আপাত দৃষ্টিতে একেবারে আপোষহীন কঠোর একটা সূরায় আল্লাহ কেন তার রসুলের দয়ার কথা বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সূরার শুরুতে কাফিরদের চার মাসের সময় বেঁধে দেয়া হয়েছে, ফাসিহু ফিল আরদি আরবাআত আশহুর, তাই না? তাছাড়া এটা শুরু হয়েছে এভাবে, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ ঘোষণা করছেন মুশরিকদের জন্য আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুই করার নেই, তাদের সাথে কোনো সম্পর্ক নেই এবং পৃথিবীতে তারা লাঞ্ছিত আর অপমানিত হবে। তাছাড়া তারা তাদের শত্রুদের বিরুদ্ধে আর বিজয়ী হতে পারবে না। অর্থাৎ কাফেরদেরকে বলা হচ্ছে তোমাদের ভালো সময় শেষ হয়ে এসেছে। ও আলামু আন্নাকুম গায়রু মুআজিজিল্লাহ, তোমরা আল্লাহর ফয়সালা থেকে পালাতে পারবে না, তোমাদের সময় শেষ। এটা সত্যি একেবারে আপোষহীন একটা আয়াত। তাহলে কিভাবে এই সূরায় দয়ার কথা আসবে? আমরা আমাদের কোনো খ্রিস্টান বা ইহুদি বন্ধুকে কিভাবে এসবের ব্যাখ্যা দিব? আমি এ বিষয়ে একটু কথা বলবো, কারণ আমাদের এই আয়াতটি বুঝতে হবে, এই সম্পর্কে স্কলারদের মতামত জানতে হবে। তাছাড়া আমাদের এই যুগে এই আয়াত সম্পর্কে মানুষ কি বলে সেগুলো জানার পাশাপাশি তাদের এসব কথার উত্তরে আমরা কি বলবো সেটাও জানা প্রয়োজন। এবং এই উত্তরগুলো আমরা জানবো আমাদের নিজেদের জন্য এবং অন্যান্যদের জানানোর জন্য। দেখুন, আল্লাহ একেবারে সৃষ্টির শুরু থেকে পৃথিবীতে নবী পাঠিয়েছেন এবং আমরা জানি খ্রিস্টান সহ সকল কিতাবধারীরা এই কথা বিশ্বাস করে যে আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। তাহলে নবী রাসূলগণ যখন আসলেন, বেশিরভাগ মানুষ তাদেরকে মেনে নিয়েছিল নাকি মেনে নেয়নি? বেশিরভাগ মানুষ তাদেরকে মেনে নেয়নি। তো অধিকাংশ মানুষ যখন তাদের মেনে নেয়নি এবং অধিকাংশ মানুষ যখন সিদ্ধান্ত নিল যে তারা কুফফার থেকে যাবে, তারা অবিশ্বাসী থেকে যাবে, তখন আল্লাহ আজ্জা জাল্লাহ তাদের জন্য শাস্তির ব্যবস্থা করলেন। কেবল আখিরাতের শাস্তি নয়, বরং দুনিয়াবি শাস্তিও। আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন বন্যার মাধ্যমে, অথবা ভূমিকম্প বা আকাশ থেকে আগুন নিক্ষেপের মাধ্যমে, কিংবা শহরকে উল্টে দেওয়ার মাধ্যমে। কি ভয়ঙ্কর সব শাস্তি! এবং তাদের অপরাধ কি ছিল? তাদের অপরাধ কেবল কুফুর ছিল না, বরং তাদের অপরাধ ছিল নবী রাসূলদের মুখের উপর কুফুর করা। আপনি নবীর সময় বসবাস করে তাকে অস্বীকার করেছেন। এটা এমন ছিল না যে আপনি কেবল তার সম্পর্কে শুনেছেন, বরং আপনি তাকে দেখেছেন, তার কাছাকাছি ছিলেন, তার প্রতিবেশী ছিলেন আপনি, কিন্তু তারপরেও তাকে অস্বীকার করলেন। এবং এমন অস্বীকার আপনি করেই গেলেন দশকের পর দশক, দশকের পর দশক। নূহ আলাইহিস সালামের ক্ষেত্রে শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে এভাবে। আপনি কোন সাহসে এমনটা করলেন? এই কারণে আপনি শুধু জাহান্নামেই শাস্তি পাবেন না, বরং দুনিয়ায়ও শাস্তি পাবেন। বুঝতে পেরেছেন? তাহলে অপরাধটা ছিল নবী রাসূলগণের উপস্থিতিতে তাদের অবিশ্বাস করা, এটাই ছিল অপরাধ।
এবং বারবার বারবার আল্লাহ এমন সব জাতিকে ধ্বংস করেছেন যারা এভাবে নবীগণের উপস্থিতিতে তাদের মুখের উপর তাদেরকে অস্বীকার করেছে। এটা আল্লাহর সুন্নাহ, এমনটাই আল্লাহ করে থাকেন। এবং আল্লাহ বলছেন ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা, অর্থাৎ আল্লাহর বিধানে কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন না। এখন একজন খ্রিস্টানকে এই ব্যাপারে একমত হবেন যে যারা অস্বীকার করেছিল এমন বিভিন্ন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন? অবশ্যই, কারণ তাদের বাইবেলে এসব বর্ণনায় ভরপুর। আমাদের কোরআনে যে ঘটনাগুলো আছে সেগুলো তাদের বাইবেলেও আছে।